হবে লাগে
স্ট্রবেরি স্ট্রবেরি খাবো, অনেক স্ট্রবেরি স্ট্রবেরি খাবো।
হ্যাঁ, খেয়ে নে জামা থেকে বার করে।
বেরোচ্ছে না, বেরোবে তুমি।
ঋষিতের পুরনো জামা কাপড়ের কালেকশন নিয়ে বসেছি আমি আর মা। প্রত্যেক বছর পুজোর আগে ঘর পরিষ্কার করা হয়, তোমাদের তো বলেইছিলাম, তো এবছরেও সেই কাজে লেগে পড়েছি। উপরের রুমগুলো মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এখন নিচের রুম কটাই আছে। তো আজকে ঋষিতের পুরনো দুই বস্তা জামা কাপড় বের করেছি। ঋষিতের ব্যবহৃত এই জিনিসগুলো কোনোটাই ফেলে দিতে ইচ্ছা করে না, ইচ্ছা করে সবটা যদি আঁকড়ে ধরে রাখা যেত। এতদিন তাই করেছিলাম। ওর ব্যবহৃত জামা প্যান্ট, তারপরে ও যে ফিডিংস বোতলগুলো ইউজ করেছে, প্রতি তিন মাস অন্তর ও যে ফিডিংস বোতলগুলো আমি চেঞ্জ করেছি, সব কটা বোতল আমার কাছে এখনও আছে। কোন সেট করা বোতল যেটাতে করে ওকে আমি খিচুড়ি খাওয়াতাম, সুজি খাওয়াতাম, সব কটা আমার কাছে এখনও রয়েছে। তাই কয়েকজনকে ঠিক করেছি, মানে ওনারা আমাকে বলেইছিলেন যে ওনাদের বেবিদের, ঋষিতের যদি ছোটো জামা কাপড় থাকে তো ওনাদের বেবিদের জন্য দিতে। তো আজকে তাই করছি, বসে বসে ঠিক করছি মা, তাদের বেবিদের বয়স অনুযায়ী তাদেরকে আলাদা আলাদা করে তিনটে ব্যাগে রেডি করছি তাদেরকে দেবো বলে। তো মনটা খুবই খারাপ লাগছে, পুরনো জামা কাপড় কাউকে দিতে খুব খারাপই লাগে, কিন্তু যেহেতু ওনারা চেয়েছে আর আমার ঋষিতের জামা কাপড় দিয়ে যদি কারো একটু হেল্প হয়, তো এই পুরনো জামা কাপড়ের সাথেই চেষ্টা করেছি একটা করে নতুন জামা কাপড় ওদেরকে দেওয়ার। তো দেখো এখানে ঋষি তো খুব খুশি ওর ছোটোবেলাকার জামা কাপড়গুলো দেখে, ওরও দিতে মন চায় না। ছোট ছোট মোজা এগুলো দেখে ও বলছে, মাম্মাম যদি আমি আবার মানে ছোট হয়ে যেতাম তাহলে এগুলো সব পরতে পারতাম। তো ওর খুব কষ্ট হচ্ছে এগুলো মানে অন্য কাউকে দিয়ে দিতে, আমারও খুব কষ্ট হচ্ছে, এগুলো সবও কত ইউজ করেছে। হ্যাঁ, তবে যেগুলো ও বেশি বেশি ব্যবহার করেছে সেই জিনিসগুলো কিন্তু আমি কাউকে দিতে পারবো না, সেগুলো আলাদা করে যত্ন করে আবার গুছিয়ে ভরে রেখেছি। তো যাই হোক, এগুলো জানি না কতদিন ধরে রাখতে পারবো, চেষ্টা করব খুব যত্ন করে এগুলো রেখে দেওয়ার। এগুলোর সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো ওর হাতে দেখতে পাচ্ছ ওটা ওর ফার্স্ট বার্থডে ক্যাপ, তো ওটাও আমি যত্ন করে রেখে দিয়েছি।
ফেলে নাও, তাহলে অনেক ভাইয়ের জামা আছে, পুরো মানুষ হয়ে যাবে।
আর আমার এই চ্যানেলটাও খোলা শুধুমাত্র ঋষিতের জন্যই, ওর ছোট থেকে সব মোমেন্টগুলো ধরে রাখার জন্যই।
এ জামা হবে না?
ছিঁড়ে দিচ্ছে দেখো। একটা নিলাম
ওখানটা বড় বড় ছিঁড়ে দিচ্ছে জামা টুপি থেকে।
একটা বার নিলাম, কিছু বড় বড় তো নে, বের করতে পারছি না। হচ্ছে তাই, হচ্ছে হচ্ছে তাই।
কি বলছো তুমি আবার ছোট হতে চাও?
হ্যাঁ, ভালো লেগেছে যদি এগুলো তাহলে ওইগুলো এগুলো পরবো,
কেন? ওই জামাগুলো পরতে হবে তুমি তাহলে?
হ্যাঁ।
আবার ছোট হতে চাও? আবার নতুন নতুন হবে তো, তোমার অনেক নতুন জামা হবে তো।
আর এই আমার একটা থাকবে।
মোজাগুলো মোজাগুলো পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে।
ওরকম মোজা আমি আবার কিনে দেবো, ঠিক আছে? বড় সাইজ নিয়ে নেবো, অনেক বড় হতে হবে তো তোমাকে। ও ছোটগুলো তো রেখে দিয়েছি আমি যত্ন করে, বুঝলে?
আমার যাও না, যাইনি।
এইগুলো ভাইগুলোকে দিয়ে দেবো, কুচি ভাইগুলোকে তোমার কয়েকটা জামা, বুঝলে তো?
আমি ক্যারাটে শিখেছি।
কি শিখেছ?
ক্যারাটে ক্যারাটে শিখেছি।
কি ক্যারাটে শিখেছ? কই দেখি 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 দেখি, বাপরে! তারপর ওরে বাবারে, কত সুন্দর ক্যারাটে শিখেছে। মেঘা পারবি? মেঘা পারবি না।
না, দড়ি দিয়ে করতে হবে। কর, আমি পারবো না। করতে হাতে পরিয়ে নেবো এগুলো।
কোনগুলো? ওগুলো হাতে পরবি? ওগুলো হাতে কেউ পরে? ওগুলো পায়ে পরে।
এইগুলো
ওগুলোও পায়ে পড়ে, ওগুলো আর হবে না সোনা।
পরেও হবে হবে, দেখো আরে ফেল দে।
কি
এইটা ওর কি গো?
ওটা রুমাল ছিল।
কি করতে?
তো এখানে দেখতে পাচ্ছ ঋষিতের ব্যবহৃত টাওয়ালস, তারপরে ওর শীতের জামা কাপড় সবই বের করেছি। তো যেগুলো ওর ওর যেমন ফার্স্ট সরস্বতী পুজোয় যে পাঞ্জাবিটা ওর জন্য কিনেছিলাম, মানে কিছু কিছু কালেকশান কিন্তু আমি দেবো না এগুলো কাউকেই। ওর ক্লথিং ডাইপার্স এইগুলো রেখে দিয়েছি। তো যাই হোক, কিছু কিছু দিয়েছি আর কিছু কিছু আবার যত্ন করে তুলে রেখেছি। ইচ্ছে তো করছে মানে আগলে রেখে দিতে, তো কিছু করার নেই, বাড়িতে অত স্পেসও নেই রাখার মতো, সেজন্যই কিছু কিন্তু বাদ দিতে হচ্ছে। তো এগুলো তো আর ইউজ হবে না, তো এগুলো দিয়ে যদি কারো মানে কোনো বেবির একটু হেল্প হয়, তারা একটু, অনেক বেবিরাই আছে যাদের জামা কাপড় এখনও অ্যাভেলেবেল থাকে না সব সময়, তো তাদের যদি একটু হেল্প হয় তো খুব ভালোই হয়। সেই জন্য ওর জামা কাপড় কিছু ঠিক আছে, তাহলে ওর
হ্যাঁ
গুছিয়ে কিন্তু
এই ছোটোগুলোকে
হ্যাঁ,
তাদেরকে দেওয়া হচ্ছে।
দাও।
কোনগুলো? এগুলো ছোট তো, এগুলো সব ছোট, এগুলো ছোট।
হ্যাঁ তাই বলছি। তো এদিকে দেখো রুমের সব জিনিসপত্র বের করে দিয়ে রুম ভালোভাবে পরিষ্কার করে এখানে যেসব জিনিসপত্রগুলো ছিল সেগুলো আবার মুছে পরিষ্কার করে তুলে রাখা হচ্ছে, গুছিয়ে রাখা হচ্ছে। আজকে মা আর বাবা এই রুমটা পরিষ্কার করছে, এদিকে আমি রান্নার দায়িত্বটা নিয়েছি। আর কোনো উপায় না পেয়ে ঋষিত এখানে বড় বাবার সাথেই খেলতে শুরু করেছে। আসলে সবাই কাজে খুব ব্যস্ত, ওর দাদান, বড়দি, তারপরে মাম্মাম তো রান্নার কাজে ব্যস্ত, তো কার সাথে আর খেলবে? অবশেষে বড় বাবাকেই সঙ্গী করেছে, দিয়ে ক্রাম খেলছে। তো চারিদিকে তো নোংরা ঝুল, তো কি করব, উপায় নেই, ওকে এইভাবেই বসিয়ে রেখেছি। একবার করে দোকানে গিয়ে বসছে দাদানের, আর একবার করে খেলা করছে। তো মাঝে মাঝে ঘরের দিকেও চলে যাচ্ছে, অনেক কষ্ট করে ওকে আটকে রেখেছি। ওর বড় বাবা একটু কানে কম শোনে, যার জন্য কিন্তু নিজেই খেলছে, আর বড় বাবাও নিজের মতো খেলে যাচ্ছে। বড় বাবা তো ওর কথা শুনতে পাচ্ছে না, তো যাই হোক ইশারায় বড় বাবাকে বোঝাচ্ছে।
এই দেখ, এইখানতে গুটি। এবার মার, দেখ।
আমি আজকে রান্নার দায়িত্ব নিয়েছি। রান্না হবে আজকে পুঁই কচুর তরকারি, দাদুর পছন্দের খাবার পুঁই কচুর তরকারি। মানে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর প্রেসারে হচ্ছে মুসুর ডাল, এদিকে চুনো মাছ ভাজা আছে, আর হবে চুনো মাছের টক। তো এই পুঁটি মাছগুলো পিসেমশাই কিন্তু নিজে হাতে ধরে নিয়ে এসছে আজকে, সেইগুলোই বেছে ধুয়ে রেখেছি, ওগুলো দিয়েই টক তৈরি হবে।
করে বল, কানে কানে ভালো করে বল, বড় বল শুনতে পাইনি, ভালো করে বল,
বলছি সেই কীরকম মারার গুটিতে ওটা
ভালো করে বল, ভালো করে বল।
আমাকে বুঝতে হবে গুটিটা।
ওই তো নীল রঙের গুটিটা, ওই তো।
এই তো বলছে
হ্যাঁ তাহলে ওই তো।
আজকের ভিডিও এখানেই এন্ড করছি।
বড় বাবা।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই do like, comment and share. Tata, bye bye.